আজ শুরু করব কাল শুরু করব ভেবে আপনি ব্যায়ামগুলো শুরুই করছেন না, কিন্তু আপনার পেটের চর্বি জমা থেমে থাকবে না, পেট ক্রমশ মোটা হবে। তাই আর দেরি না করে নিজেকে সুস্থ রাখতে এবং ফিট রাখতে আজকের থেকেই ব্যায়ামগুলো শুরু করুন। তাইলে শুরু করা যাক আজকের ব্যায়াম। এভাবে উপর হয়ে সোজা হয়ে শুয়ে পড়ুন। শুয়ে পড়ে হাত দুটোকে এরকম ভাবে রাখুন আর তোর উপরে ভর দিয়ে পুরো বডিটাকে উপরে তুলে দিন। তুলে দিয়ে কাউন্ট করুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এভাবে থার্টি কাউন্ট করে তবে বডি নামান। থার্টি কাউন্ট করলে এক সেট হলো। এভাবে পাঁচ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাতটাকে রাখুন, রেখে পুরো বডিটাকে তুলুন, তুলে রাইট লেফট করে এক একটা পা সামনে নিয়ে আসুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে লেফট রাইট মিলে থার্টি কাউন্ট করুন। এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, হাত দুটোকে সাইডে রাখুন। আপনি পা তুলবেন উপরের দিকে, সেই সঙ্গে আপনার কোমরটাও উপরের দিকে উঠবে। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। প্রথম প্রথম আপনি দেখবেন যখন পা তুলছেন কোমরটা হয়তো তুলতে পারছেন না, কিন্তু কিছুদিন প্র্যাকটিস করার পরে দেখবেন আপনি পার সাথে কোমরও তুলতে পারছেন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে পা দুটোকে তুলুন, তুলে রাইট লেফট একটা একটা করে পা ওঠান এবং নামান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন, মাথার পিছনে হাত রেখে মাথাটা এরকম একটু উঁচু করে রাখবেন আর একটা পা এরকম ভাবে ভাঁজ করে রাখুন, রেখে অপর পাটা যতটা সম্ভব নিচে নিয়ে যান, উপরে তুলে আনুন, কিন্তু মেঝেতে লাগবে না। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে ঠিক একই পদ্ধতিতে অপর পায়েও করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে পনেরো, বাম পায়ে পনেরো করুন। একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম সোজা হয়ে শুয়ে পড়ুন, শুয়ে একটা হাঁটু এরকম ভাঁজ করে রাখুন আর একটা পা এরকম সোজা করে এই পাটা এখানে ফিক্সড থাকবে, আর আপনি এরকম ভাবে মাথাটা তুলে পা যতটা পারবেন এগিয়ে ছোঁন। One two three four five six seven eight nine ten. ঠিক একই পদ্ধতিতে অপর পায়ে করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে পনেরো বার, বাম পায়ে পনেরো বার করুন। একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো যতবার বললাম ততবার যদি নাও করতে পারেন, আপনি যতবার পারছেন ততবারই করুন। প্র্যাকটিস করার পরে দেখবেন আপনি আস্তে আস্তে ব্যায়ামগুলো সব করতে পারছেন। ব্যায়ামগুলো করুন, দেখুন পেটের চর্বি মোমের মতো গলে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।